আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আজকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে আমরা ফরিদপুর থেকে ঢাকায় যাচ্ছি। দেখো, আগের দিনে বাগে খাইছে, এটা মুরব্বীদের কথা। তো আগে যত কষ্ট পেয়েছিলাম ততটাই লাঘব হয়েছে আমাদের এখন। বাড়ি থেকে গাড়িতে উঠলেই চলে আসি ঢাকা, চোখের পলক না পড়তেই। কত শান্তি ঢাকায় আসা। তো ভিউয়ার্স, পদ্মা সেতু হয়ে আসতে কার কার ভালো লাগে, কার না ভালো লাগে বলো? সবার ভালো লাগে। সবাই আমরা জানি যে খুব তাড়াতাড়ি পৌঁছিয়ে যাব ঢাকা, ঠিক না? আমি তো ঠিকই বলেছি। তো যাই হোক ভিউয়ার্স, দেখতে পাচ্ছ আমি দুই বা তিনবার ঘুমায় গেছি। যতবার ঘুম থেকে উঠছি ততবারই দেখছি যে আর এই তো চলে আসলাম, এই তো চলে আসলাম, মানে এর এইরকম একটা পদ্মা সেতু পার হয়ে গেলাম। পদ্মা অনেক দূরে আছে যদিও। তো ভিউয়ার্স, রাস্তাগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর রাস্তা, না দেখলে ঠিক মানে মানে অবাক লাগে আর কি, কি বলবো বোঝাইতে পারতেছি না। রাস্তার কোল ঘেঁষে মাঝখানে সব ফুলের গাছ, অসাধারণ একটা পরিবেশ ভিউয়ার্স। খুবই মনে হচ্ছে কোনো একটা বিদেশে গেছি আমরা, দেশে নাই, দেশের বাইরে অবস্থান করছি। তো আমাদের সোনার বাংলাদেশ, এই বাংলাদেশের আলো বাতাস পানি পরিবেশ সব কিছু যেন আমার। তো এই বাংলাদেশে কত সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে ঘোরা যায়, কিন্তু আমরা বাঙালিরা বিদেশে বিদেশে ঘুরে বেড়াই। তো আমার দেশ সোনার দেশ, এই দেশে ঘোরার জায়গাগুলো আমরা ঘুরতে পারি, কিন্তু না, আমরা তো ভাবি যে না বাহিরে যাবো, এই করবো সেই করব। তো ভিউয়ার্স দেখুন রাস্তাগুলো কত সুন্দর, রাস্তার মাঝখানে কত ফুলের গাছ লাগানো, অসাধারণ একটা পরিবেশ। বাংলাদেশের না দেখলে বোঝা যাবে না। তো ভিউয়ার্স, আমরা খুব তাড়াতাড়ি বাসায় চলে এসেছি, দেরি হয় নাই, খুব বাসে উঠেছি। আমার আজকে অফিস ছিল, অফিস থাকাকালীনই আমি মাত্র দুই ঘন্টায় পৌঁছে গেলাম ঢাকায়। যেদিন অফিস থাকে আমি সবসময়ই একদিন আগে বাড়ি থেকে চলে আসি, কিন্তু এইবার একটু ডিফারেন্স কিছু হলো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা খুবই খারাপ, গাছের পাতাগুলো খুব সুন্দরভাবে নড়তেছে। এখানে একটু বাস থেমেছিল, খুব ভালো লাগবে। আপনারা যারা পদ্মা হয়ে আসেন ওই রাস্তাটা দেখলেই আপনাদের প্রাণ ভরে যাবে।
তো ভিউয়ার্স, এত সুন্দর, অসাধারণ, আমার খালি চোখে মানে চেয়ে আছি, আমার নজরই পড়ে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক ধন্যবাদ, তাকে মানে এত ধন্যবাদ দিতে ইচ্ছা করে, সে আমাদের সাধারণ পাবলিকের জন্য কত সুবিধা করে দিয়েছে, এই জন্য তাকে ধন্যবাদ। আমি দোয়া করি সবসময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আল্লাহ তাকে আরও হায়াত দারাজ দান করুক, সে ভালো থাকুক আর আমাদের সুবিধা দান করুক, আমিন। তো ভিউয়ার্স দেখছেন অসাধারণ দৃশ্য, আপনি দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন, অনেক ভালো লাগবে। আমি তো ভাবতেই পেরেছিলাম না যে কে এটা কি করে সম্ভব। আমি সকাল আটটার সময় আমার অফিস ছিল, মানে অফিস ছিল বারোটার সময়, আর আটটার সময় ইয়ে করেছিলাম, মানে টিকিট কেটেছিলাম, কিন্তু আটটা টিকিটটা মিস হয়ে গেছিলো, গাড়িটা চলে গেছিলো। আমরা ওয়েটিংয়ে ছিলাম, তারপরও গাড়িটা চলে গেল। তো এরপরে ঘন্টাখানিক অপেক্ষা করেছিলাম, কোনো গাড়ি পাচ্ছিলাম না। তো ওই গোল্ডেন লাইনই আমাদের জন্য ফোন দেওয়ার পরে ওনারা বলল যে আমরা আসতেছি একটা গাড়ি সামনে, আপনারা উঠে যেতে পারবেন। পরে তখন দশটা পার হয়ে গেল, তখন মাথায় অনেক টেনশন, অফিসটা কি আজকে মিস হয়ে যাবে ঈদের পর। আমি এবার ছুটি পাই নাই, যদিও মাত্র তিন দিন পাবলিক হলিডে নিয়ে গেছিলাম। তো আল্লাহর রহমতে অশেষ মেহেরবান আল্লাহ যে আমাকে ঢাকা শহরে মাত্র দুই ঘন্টায় পৌঁছিয়ে গেছি, আপনারা শুনলে অবাক হবেন। পরে সাড়ে দশটার সময় গাড়িটা পেলাম এবং উঠে গেলাম। সিটটা ছিল একদম পিছনে, অনেক কষ্ট হয়েছে না বাচ্চাদের নিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে, বোঝানো যাবে না। তো যাই হোক ভিউয়ার্স, তারপরে তো গাড়িতে উঠে পড়লাম, আর দেখলাম যে রাস্তা একদম ফাঁকা ছিল, কারণ ঈদের একদিন পরে রাস্তা তো অবশ্যই ফাঁকা থাকবে, কোনো কোলাহল, কোনো যানজট, কোথাও কোনো প্রবলেমই ছিল না, জানেন, কোনো গ্যাদারিং কিছুই ছিল না, রাস্তা একদম ইয়ে ইয়ে পরিষ্কার ছিল, যে কারণে আমরা দ্রুত গতিতে পৌঁছিয়ে গেলাম ঢাকায় গুলিস্তানে। খুব সুন্দর মুহূর্ত কেটেছিল বাসের ভিতরে, দেখুন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।